একটা আরেকটার সামনে যে দাঁড়ায় রয়েছে কেন? এখানে কি পুলিশ চেক দিচ্ছে নাকি? এ বাবা, গাড়িতে তো মেরে দিয়েছে, সম্ভবত অ্যাক্সিডেন্ট হয়েছে। ও ফাইনালি সেই পদ্মা সেতুর উপর দিয়ে সে ট্রেনটাও আজকে দেখে নিলাম। আসলে এটাকে বলে timing match. Hello viewers, welcome back to my official YouTube channel Itz Emon Vlogs. তো ফাইনালি আজকে আবার একটা রাইডে বের হয়ে গেলাম। আজকে রাইডে যাচ্ছে হচ্ছে ঢাকায়। আমরা ঢাকায় যাওয়ার জন্য বের হয়েছি কিন্তু অনেক ভোরবেলা, বাট সকাল সকাল ব্লগ করিনি। এখন আছি আমরা এই ভাঙায়। তো ভাবলাম এখান থেকে এবার ব্লগটা করা যেতে পারে, কারণ নিজের এলাকা তো অনেক দেখাইলাম, এদিকেরটা এদিকে কখনো তেমন একটা ব্লগ করা হয়নি। তো আমরা ভাঙায় এসে পৌঁছেছিলাম আটটা পঁয়তাল্লিশের দিকে। ভাঙা থেকে একটু নাস্তা করে নিলাম, নাস্তা করে নিয়ে বের হয়ে গেছি। আর এখন আছি একজাস্ট ভাঙা গোল চত্বরের ওইখানে। ভাঙা গোল চত্বর পার হয়ে এবার সোজা ঢাকায় চলে যাব। এবার আসলে ঈদ গেছে, ঈদেও বাইরে তেমন কোথাও একটা যাওয়া হয়নি, যার কারণে কোনো ব্লগ বাগারা করা হয়নি, যে কারণে আমি আপনাদের কিন্তু কোনো ব্লগ উপহার দিতে পারিনি আসলে। তো ভাবলাম এখন যেহেতু ঈদের চাপ শেষ, সবার ছুটিও শেষ, তো বন্ধু যাচ্ছিলো ঢাকায়, তো বন্ধুর সাথে বের হয়ে গেলাম ঢাকার উদ্দেশ্যে। ভাবলাম অনেকদিন তো ঢাকায় যাওয়া হয় না, একটু ঢাকার থেকে ঘুরে আসি। আর তার সাথে কিছু ছোটোখাটো কাজ আছে ঢাকায়, ভাবলাম সেগুলোও কমপ্লিট করে আসবো। এ বাবা, এ ভাঙা গোলচত্বরটা পার হয়েছে, সামনের রাস্তাটা কি অসাধারণ দেখা যাচ্ছে তো। মানে ওখান থেকে আমরা উঁচুর থেকে নামলাম, নিচেই নামলাম, আবার উপরের দিকে উঠবো। জানি না আসলে ক্যামেরায় এটা কতটুকু দেখা গেল, বাট আসলে রিয়েলি রিয়েল চোখে দেখলে সত্যি খুব অসাধারণ একটা, মানে রিয়েল চোখে খুব অসাধারণ ভালো লাগছে। সে নিচু জায়গা থেকে কিন্তু আমরা এখনও কিন্তু উপরের দিকে উঠছি। এটা সম্ভবত একটা ব্রিজের উপরে আছি। ব্রিজ থেকে নামতেছি। হ্যাঁ, এটা ব্রিজ ছিল, ওই যে সামনে টোল প্লাজা আছে। টোল প্লাজাটা কিন্তু অনেক নিচুই, অনেক নিচুতে। যে এখান থেকে আবার নিচের দিকে নামতেছি, আর এখান থেকে পুরো টোল প্লাজাটা ক্লিয়ার দেখা যাচ্ছে। এইসব টোল প্লাজার নাম কিন্তু আগে এগুলো ছিল না, আগে অন্য সব নাম ছিল, যেগুলো হচ্ছে গিয়ে এখন চেঞ্জ করে দিয়েছে। এটা দিয়েছে আসলে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নামে। ওকে ওকে তো এই টোল প্লাজা থেকে কিন্তু টোল দেওয়া কমপ্লিট। আসলে বাইক চালাইতে চালাইতে আমরা আসলে এমন একটা লোকেশনে এসে পৌঁছাইছি, এই যে এরকম সুন্দর একটা রাস্তা, আর এই পাশ দিয়ে কিন্তু আসলে একটা খাল, মানে নদী কোয়ালিটির গেছে, হয়তো বা নদী না, হয়তো বা খাল। আর তার সাথে আজকের যে রোদের যে তাপমাত্রাটা, সে তো ভাই অনেক, মানে বাইকের উপরে আসি বিধায় বোঝা যাচ্ছে না গায়ে কতটা তাপ লাগতেছে। সূর্যের আলো এই খালে পড়তেছে, তা একেবারে চকচক করতেছে খালের পানি, খুবই অসাধারণ লাগছে। আর এরকম একটা জায়গায় বাইক রাইড দিতে তো ওয়াও, মানে এতটা রোদ গরমের ভিতরে তারপরেও কষ্ট মনে হচ্ছে না। ভাঙা থেকে শুরু করে নিয়ে এই পদ্মা সেতু পর্যন্ত যে রাস্তাটা না, আসলে এই রাস্তাটার কোনো জায়গায় মনে চায় না ক্যামেরাটা অফ করি, মানে এত সুন্দর একটা রাস্তা। আর এখন তো আর কি মানে বর্ষার একটা মৌসুম, যার কারণে দুই ব্যারিকেডের মাঝখানে যে ফুল গাছগুলো লাগাইছে তাতেও তো ফুল চলে আসছে, যার কারণে রাস্তার সৌন্দর্যটা আরও বেড়ে গেছে।
এখানে আসলে বাইকটা মনে চাচ্ছে একটু ইচ্ছা মতো ভাগাই, বাট কিন্তু এখানে ভাগাতে পারবো না, কারণ এখানে স্পিড লিমিট আছে। আসলে এই রাস্তায় কিন্তু মাঝে মাঝে কিন্তু হাইওয়ে পুলিশ দাঁড়ায়, তারা কিন্তু হচ্ছে গিয়ে স্পিড চেক করে। যদি আপনার স্পিড আশির বেশি থাকে তাহলে কিন্তু কেস দিয়ে দেবে। তো আসলে মামলা তো খাইতে চাই না, কিংবা এরকম ওভার স্পিডে যাইতেও চাই না, যার কারণে আসলে স্পিড মেনটেন করে একটা ভদ্রতার সাথে আর কি মানে বাইক রাইড করতেছি। এই হাইওয়ে রোডে কিন্তু মাঝে মাঝে কিন্তু আবার ক্যামেরাও লাগানো আছে, যেটাতে আসলে স্পিড ডিটেক্ট করার ক্যামেরা। এই যে এইখানে সেই ক্যামেরাটা দেখছি, বাট এই ক্যামেরাগুলো এখনও চালু করেছে কিনা আসলে সঠিক জানি না। যদি চালু করতো তাহলে তো আসলে একটা খবর পাওয়া যাইতো, বাট আমি এখনও পর্যন্ত সঠিক জানি না যে আসলে এটা চালু করেছে কিনা। যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে একটু প্লিজ কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তাহলে আসলে আমার জন্য ভালো হবে, এমনকি আমার বাকি ভিউয়ার্সদের জন্য আসলে ভালো হবে। রাস্তার মাঝখানে এখানে আবার কি হইলো, চার পাঁচটা গাড়ি বাগারা দাঁড়ায় রয়েছে, একটা আরেকটার সামনে যে দাঁড়ায় রয়েছে। এখানে এখানে কি পুলিশ চেক দিচ্ছে নাকি? এ বাবা, গাড়িতে তো মেরে দিয়েছে, সম্ভবত অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ, গাড়িতে সম্ভবত মেরে দিয়েছে। এই গাড়িটা আটকায় দাও, গাড়িটা আটকায় দাও। ও কি বেপরোয়াভাবে গাড়ি চালাইছিল নাকি? এখানে সম্ভবত পুলিশের চেক চলছিল, আর সেইটা দেখে স্পিড কমাতে গিয়ে সম্ভবত মেরে দিয়েছে। হ্যাঁ, এই যে এই গাড়িটা কিন্তু পুলিশে আটক করেছে। হুম, এখানে পুলিশের চেক চলতেছিল, সেইটা দেখেই সম্ভবত এই গাড়িটা অতি স্পিডে ছিল, যার কারণে সাডেনলি ব্রেক করেছে, পিছন থেকে হয়তো ওই গাড়িটা মেরে দিয়েছে, এরকম কিছু একটা হয়েছে। আসলে চলতি পথে এরকম কাহিনী অনেক দেখা যায়। বা এই রোডে, এত সুন্দর রোডে তো ভাই মানে স্পিড লিমিট ওভার করে যাওয়াটা আসলে ঠিক না, যে কোনো একটা লাইনের ভিতর দিয়ে যেতে হবে। সবাই যদি একই নিয়মে একই স্পিড মেনে যায় তাহলে কিন্তু আর এই অ্যাক্সিডেন্ট বাগেরা হয় না। কিন্তু আমাদের দেশের বাস ড্রাইভারগুলো আর ট্রাক ড্রাইভারগুলো যেভাবে যে বেপরোয়াভাবে গাড়ি চালায়, তাতে আসলে এটা মেনে নেওয়া যায় না। ওকে, যাই হোক, আমাদের সাথে এই পর্যন্ত আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি, আলহামদুলিল্লাহ। খুব ভালোভাবে রাইড দিতেছি আমরা, এমনকি সুস্থভাবে পৌঁছতে পারবো ইনশাল্লাহ আশা করি ঢাকাতে। বেশ, তো ফাইনালি কিন্তু আমরা পদ্মা সেতু টোল প্লাজায় চলে আসছি। এই বাইক নিয়ে কিন্তু পদ্মাতে কিন্তু আমি সম্ভবত এইবার দিয়ে চতুর্থবার আসলাম। <laughs> যখন পদ্মা সেতু ছিল না তখন না কতটা কষ্ট ছিল, পদ্মা সেতু হয়ে এখন আসলে সব কিছু ইজি হয়ে গেছে। এই যে এই যে আজকে যে বাইকারগুলো দেখা যাচ্ছে সবাই কিন্তু ঈদের ঈদের ছুটিতে কিন্তু বাসায় আসছিল, আর আজকে আবার সবাই কিন্তু বাইক নিয়ে কতটা স্বস্তির সাথে কিন্তু আবার ফিরতে পারছে। ও ফাইনালি সেই পদ্মা সেতুর উপর দিয়ে সে ট্রেনটাও আজকে দেখে নিলাম। আসলে এটাকে বলে টাইমিং ম্যাচ।
পদ্মা দিয়ে কিন্তু ট্রেন চালু হয়েছে অনেক দিন হয়ে গেছে, বাট এটা কিন্তু দেখিনি আমরা, আজকে সেটা দেখে নিলাম। আর পদ্মা সেতুর উপর থেকে তো আশেপাশের ভিউ তো অসাধারণ। এই যে এইখান থেকে কিন্তু পুরো পদ্মা সেতুটা দেখা যাচ্ছে, কত দূর পর্যন্ত, কত বড়। বর্ষার সময় কিন্তু এই নিচের এইদিকেও কিন্তু সব পানি উঠে যায়, বাট এখন তো ততটা কিন্তু বর্ষার মৌসুম না, বর্ষার মৌসুম কেবলই শুরু হচ্ছে, যার কারণে আর কি মানে এখনো পর্যন্ত এইসবগুলো পড়েনি, পানির লেভেল অনেক কম আছে। যে এই নিচের এটা খুব সুন্দর লাগছে। আর এই যে এখানে এই যে নদীর পা ধার দিয়ে যে পালটা বান্ধা না, এখানে কিন্তু বিকেলবেলা কিন্তু মানুষ ঘুরতে আসে। এই বাম সাইডে ডান সাইডে দুই সাইডে কিন্তু মানুষ ঘুরতে আসে। আজকে আসলে অনেক রাইডারের সাথে দেখা হয়েছে, হ্যাঁ? সবাই ঈদের ছুটিতে বাসায় গেছিলো, ঈদের ছুটি শেষ, আজকে শুক্রবার, আজকে সবার ছুটি শেষ, সবাই আবার ঢাকায় ব্যাক করতেছে। আসলে খুব ভালো লাগতেছে। এই যে আমরা কিন্তু পদ্মা সেতুর শেষে চলে আসছি। What a view! Dhaka থেকে এসে ওই পাশ থেকে পদ্মা সেতুর উপরে উঠতেছে, আমরা এই পাশ থেকে নেমে গেলাম, আর নিচে দিয়ে এসে এই যে এই পাশ থেকে ট্রেন রাস্তা চলে গেল। বাহ, খুব ভালো। আর এইখান থেকে কিন্তু মাওয়ায় আসা যায়, এই যে নিচের এই রাস্তা দিয়ে মাওয়া ঘাটে যাইতে হয় ইলিশ খাইতে। এখানে কাজ চলতেছে। এখানে আগে কিন্তু শেখ হাসিনার ছবি ছিল, সেটা আসলে এখন উঠাই ফেলছে, এখন অন্য কোনো ছবি হয়তো বা বসানোর এ চলতেছে, বসানোর পরে আসলে দেখা যাবে। ফাইনালি আমরা এখন এত সুন্দর একটা লোকেশনে আছি। এই যে আমাদের বাম সাইডে এটা হচ্ছে একটা রেলওয়ে স্টেশন, আর আমরা হচ্ছে গিয়ে এই যে যাচ্ছি, এটা হচ্ছে গিয়ে শ্রীনগর রেলওয়ে স্টেশন। কি সুন্দর, তাই না? যদি সাইডে এখন ট্রেন আসতো না তাহলে আরো বেশি ভালো লাগতো, কিন্তু ট্রেন দেখলাম পদ্মা পার হয়ে যে স্টেশনটা আছে ওইখানে দেখলাম দাঁড়ায় রয়েছে, আমরা আসলে ওর আগে চলে আসছি। ওকে, তো আমরা আরো আর একটা টোল প্লাজায় চলে আসছি। এ বাবা, এ বাবা, এ क्या चीज था बे, वहाँ पर तो स्पीड ब्रेकर था, हमने तो देखा ही नहीं। ম্যাডাম জি। তো ভিউয়ার্স, একটা না অনেকক্ষণ যাবৎ বাইক রাইড করতেছি এই রোদি গরমের ভিতরে। তো এখন যেহেতু ঢাকার কাছাকাছি চলে আসছি, একটু পরে ঢাকার ভিতরে ঢুকে যাব, জ্যামজট পড়বে, তার জন্য এখন একটু এখানে যাত্রী ছাউনিতে একটু আগে রেস্ট নিয়ে নিতে হবে পাঁচ দশ মিনিট মতো। এখান থেকে রেস্ট নিয়েই তাড়াতাড়ি আবার বের হয়ে যাব।
Two thousand years later.
Okay viewers, তো আমরা দেখতে পাচ্ছি সামনে জ্যাম, জ্যাম তার মানে আমরা কোথায় আসছি? ইয়েস, আমরা ঢাকা শহরে চলে আসছি। এতক্ষণ যাবৎ বাইক রাইড করে অনেক ভালো লাগতেছিল, ফাঁকা রোড ছিল, হাইওয়ে রোড ছিল, খুব মজা পাচ্ছিলাম। বাট ফাইনালি আমরা ঢাকা শহরে চলে আসছি। আর আমাদের ঢাকা শহরে চলে আসছি সেটা জ্যাম দেখেই বোঝা যাচ্ছে। এই রোদি গরমে ভাই জ্যামের ভিতরে আটকে থাকা যে কতটা কষ্টদায়ক, এটা শুধুমাত্র সেই বলতে পারবে যে রোদি ভিতরে জ্যামে আটকে ছিল সে।
দেখি টুকি টুকি করে জ্যাম পার করতে করতে চলে যাব রুমে। আমরা জ্যামে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ পরে জ্যামটা ছাড়িয়ে গেল। জ্যাম ছাড়ালো তো না, আমরা ওই ফাঁক ফোঁক দিয়ে ফ্লাইওভার হয়ে সোজা চলে আসলাম। এই যে নিচে এদিকে অনেক জ্যাম। আসলে আমরা যখন গ্রাম থেকে শহরে আসি না, তখন আমরা সব থেকে বেশি ভয় পাই এই জিনিসটারই, জ্যাম। কারণ আমাদের তো জ্যামে আটকে থাকার অভ্যাসটা নাই। বাট ঢাকা শহরে আসলে তো তুমি মামা জ্যামে পড়বা না তা তো হবে না। মনে হয় যেন ঢাকা শহরের রক্তের সাথে মিশে গেছে জ্যাম। সামনে ওই দুটো গল্প করছে দেখো, ওই দুই বাস মামা। এই মামা যাও না কে? ওকে ভিউয়ার্স, তো ফাইনালি অনেক জ্যাম জট গলিগালা পার করে আমাদের রুমের এলাকায় চলে আসছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই জানাবেন আজকের ব্লগটা আসলে কেমন লেগেছে, সবাই কমেন্ট করে জানাবেন। আর সামনে আরও নতুন নতুন ব্লগ আসতে চলেছে, তো তার জন্য আপনারা আমার সাথেই থাকুন।